সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলো শপ রিভিউ ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমি একটি দোকানে আসছি, সেটি হচ্ছে ইউরো স্টাইল। এটা হচ্ছে টাইলস অ্যান্ড স্যানিটারি ফিটিংসের দোকান। তো আমি এই শপটা রিভিউ দিব। এখানে শপে যিনি আছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মাহবুব হাসান মানিক।
আচ্ছা, মাহমুদ হাসান মানিক ভাই। হ্যাঁ, আপনাদের এটা দোকানের নাম Euro style.
Euro style.
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে টাইলস, গ্রানাইট, মার্বেল। রংপুরে আমাদের কাছে একমাত্র আমরা মার্বেল, গ্রানাইট হোলসেল বিক্রি করি এবং আমরা স্টক রাখি। আর টাইলস আছে, দেশি বিদেশি টাইলস এবং cabinet basin, sandstone basin, Stella basin, commode, Gravita ব্র্যান্ডের বেসিন, কমোড, অন্যান্য স্যানিটারি ফিটিংস আছে আমাদের কাছে।
এগুলো সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করে আনা হচ্ছে। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আমি কার্ড দেখাচ্ছি। এখানে কার্ডের ঠিকানা দেওয়া আছে, আপনারা এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার পেয়ে যাবেন। তো এখন শোরুমে কি কি আছে আমরা এক পাশ থেকে দেখব। হ্যাঁ, এখন আমাদের হ্যাঁ এখন আমাদেরকে যে ভাই দেখাবে, ভাই আপনার নাম?
এটা হলো আপনার এসএস প্যানেল, শামিম
আচ্ছা শামীম ভাই, আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
সেলসম্যান।
আচ্ছা, সেলসম্যান হিসেবে আছেন। তো ভাই আমাদেরকে একটু দেখাবেন প্রোডাক্টগুলো। আচ্ছা বলেন আপনার।
এটা হলো আপনার এসএস বডি, আর এটা হলো আপনার রিস্কো ব্র্যান্ডের, এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এসএস বডি। আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি।
আর এটা হলো আপনার গ্রানাইট প্যানেল।
আচ্ছা
এটা আপনার যে গ্লাস যে আছে না, ওই গ্লাস না, এটা হলো গ্রানাইট।
আচ্ছা, গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি।
আর এটারও আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে। এটা আসবে আপনার বিশ হাজার, এখান থেকে ডিসকাউন্ট হবে কিছুটা।
আচ্ছা,
আর এটা হলো আপনার টু বার্নারের, এটা হলো আপনার গ্রানাইট প্যানেল।
টু ওয়ান। আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, উপরে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
আর এটা হলো কিচেন ভার্টি ব্র্যান্ডের কিচেন হুড। যে এটা একটা মডেল আছে, এই যে এই সাইডে আরো মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো বেসিন, সিঙ্ক সিঙ্ক সিঙ্ক, একটু হাই কোয়ালিটি হাই কোয়ালিটি সিঙ্ক আর কি।
এগুলো হলো সিঙ্ক, এটা হলো শুধু বড় হাই কোয়ালিটির, যে এটা দেখতে পারেন।
এগুলো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক উন্নত মানের হাই কোয়ালিটির মধ্যে যে বেসিন সিঙ্কগুলো।
এটা হলো আপনার ফুল সেট আপ, আলাদা করে কিছু কিনতে হবে না।
আচ্ছা, এখানে ফুল সেট আপ একটি সিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন।
যে এটার সঙ্গে আপনার বাস্কেট থাকবে,
কাউন্টারগুলো বলো, কাউন্টারগুলো বলো।
দুটো বাস্কেট দেওয়া থাকবে।
আচ্ছা,
আর এটা হলো আপনার স্ক্র্যাচ প্রুফ, এখানে কোনো স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ করে যাচ্ছে,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এখানে সুইচের অপশন দেওয়া আছে, এখানে সব কিছু মিক্সচার হবে।
পানি, ফিল্টার পানি লাইন।
এই যে এখানে ফিল্টার পানির লাইন দেওয়া আছে আলাদা।
ফিল্টার পানির লাইনও আছে আলাদা।
আচ্ছা, তারপরে এটা আছে নেক্সট মডেল।
এটা হলো আপনার শুধু বোল, মিক্সচার ছাড়া।
এগুলো আধুনিক যে বেসিক কিচেনগুলো সেগুলোর জন্য খুব পারফেক্ট জিনিস আর কি।
এটা এটার সঙ্গে আপনার একটা বাস্কেট থাকবে।
তারপরে এটা কীরকম প্রাইসের মধ্যে আসতেছে?
এটা হলো আপনার এসএস সিপি কালার, আর এটা হলো আপনার ব্ল্যাক কালার। এটা পুরো শিটটাই হলো আপনার ব্ল্যাক কালার, আর এটা হলো পুরো শিটটা এসএস কালার।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এটা প্রাইস
এটার প্রাইস আসবে হলো আপনার সাত হাজার পাঁচশো, এটা কল ছাড়া।
কল ছাড়া,
আর এটাও আসবে হলো আপনার নয় হাজার পাঁচশো কল ছাড়া। এখান থেকে আবার কিছুটা ডিসকাউন্ট হবে।
কল ছাড়া। আচ্ছা
এই যে এটা হলো আপনার ডাবল বোল, এটা হলো আপনার আঠারো বাই আঠারো বাই তিরিশ।
আচ্ছা, আঠারো প্রাইস। আচ্ছা,
এটার প্রাইস আসে হলো আপনার সতেরো হাজার কল ছাড়া, আর কলের প্রাইস আলাদা।
কল ছাড়া।
এখন যদি আপনার ঠান্ডা গরম মিক্সচার থাকে তাহলে কলের প্রাইস আলাদা হবে। আর এটা হলো আপনার সিপি কালার,
আচ্ছা, ঠিক আছে।
এটাই সেম হলো আপনার আঠারো বাই ছত্রিশ, ওইটার থেকে একটু বড় সাইজ।
আচ্ছা
এটাও আপনার আঠারো বাই ছত্রিশ, একটু বড় সাইজ। এবার এখানে আপনি চাইলে যে কোনো কলই দিতে পারবেন।
আচ্ছা, তারপরে এদিকেও বেসিন আছে, এগুলা হাই কোয়ালিটির মধ্যে
এগুলো হলো আমাদের গ্রাভিনা ব্র্যান্ডের, Italian brand, assemble China.
পছন্দ আছে,
Quality অনেক ভালো, এটার দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছর গ্যারান্টি। তারপরে পাশে
আর এটা হলো আপনার স্টেলা আবুল খায়ের সিরামিক্স।
আবুল খায়ের সিরামিক্স।
হ্যাঁ, এটা হলো আমাদের দেশীয় ব্র্যান্ড।
আচ্ছা,
আমাদের দোতলায় টাইলসের কালেকশন আছে।
আচ্ছা, এগুলা কি?
এটা হলো আপনার ক্যাবিনেট বেসিন।
আচ্ছা, ক্যাবিনেট basin, cabinet basin full set
এটা হলো আপনার cabinet basin full set up. এখানে আপনার আলাদা করে কিছু করতে হবে না। আপনার এই যে ভিতরে আপনার অপশন দেওয়া আছে, ক্যাবিনেট অপশন দেওয়া আছে।
cabinet option দেওয়া আছে,
তারপরে আপনার মিররে cabinet, cabinet mirror.
Cabinet mirror. আচ্ছা, এটা প্রাইস
তারপরে আপনার এই যে এটা একটা আছে, এটা হলো আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
তারপরে যে এখানে আছে এটা, এটা হলো আপনার আর্টিফিশিয়াল মার্বেল, প্লাস এখানে আপনার এলইডি লাইট আছে।
আচ্ছা, এলইডি লাইট সহ
হ্যাঁ, আর এটা হলো আপনার ক্যাবিনেট ড্রয়ার সিস্টেম।
ক্যাবিনেট
এটা
সহ। আচ্ছা, এগুলো বেসিন কেমন প্রাইসের মধ্যে এটা আসতেছে?
এগুলো আপনার প্রাইস আসতেছে হলো, এটা হলো আপনার তেত্রিশ হাজার পাঁচশো। এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো টপই দিতে পারবেন এটার উপরে।
আচ্ছা,
এই যে আপনি এখানে যে এগুলোর মধ্যে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন। আপনি চাইলে মার্বেলটা চেঞ্জ করতে পারেন বা টপটাও চেঞ্জ করতে পারবেন, সব কিছু আর কি চেঞ্জ হবে।
চেঞ্জ করা যাবে। আচ্ছা, এটাও হাই কোয়ালিটি basin, temper glass দিয়ে সম্পূর্ণ।
এটা হলো glass, temper glass দিয়ে, high কোয়ালিটির টেম্পার গ্লাস। এটা হলো আপনার মিক্সচার।
আচ্ছা আচ্ছা
এই যে এটার একটা কালার আছে, এই যে এটা, এটা আলাদা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
যে এটা একটা কালার আছে, এটা আছে। তারপরে এই সাইডে আছে আমাদের ওয়াল হ্যাং কমোড।
আচ্ছা, এই পাশ থেকে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বেসিনের কালেকশন আছে।
এই আমাদের ন্যাচারাল মার্বেল এবং গ্রানাইটের ডিসপ্লে যে
আচ্ছা, এগুলো ন্যাচারাল মার্বেল অ্যান্ড গ্রানাইট।
এগুলো হলো আপনার ন্যাচারাল মার্বেল, এগুলো হলো উপরেরগুলো আপনার সবগুলোই মার্বেল, আর নিচেরগুলো হলো আপনার গ্রানাইট।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আরও বেসিন কালেকশন আছে, হাই কোয়ালিটি বেসিন। আপনারা শোরুমে আসতে পারেন, এটা আপনাদের জন্য বেটার হবে। শোরুমের ঠিকানা, হ্যাঁ শোরুমের ঠিকানা আমি ভিজিটিং কার্ডে আপনাদেরকে দেখিয়েছি।
সেনপাড়া রোড সমাজ কল্যাণ বিদ্যাপীঠের সামনে। এগুলো আপনার কমোডগুলো জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার।
এগুলো কমন,
এগুলো হলো আপনার জেট ফ্লাশ এবং hydraulic seat cover, tornado flush আছে, আপনার দশ বছরের গ্যারান্টি আছে এগুলো, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি সহ।
এগুলো হলো হাই কমোড।
দর্শক মণ্ডলী, আপনারা সব কিছু দেখতে পারলেন যে এই শোরুমে কী কী পাওয়া যায়। অবশ্যই আপনারা প্রোডাক্ট লাগলে যোগাযোগ করবেন।
প্লাস্টিক
দর্শক মণ্ডলী, আমরা এখন উপরে যাচ্ছি। এখানে আছে দেশি সিঙ্কের কালেকশন,
দেশি সিঙ্কের কালেকশন আছে এগুলো। আর এগুলো হলো আপনার Indian rustic tiles।
Indian rustic tiles,
হ্যাঁ, পুরোটাই আপনার stone body।
stone body Indian rustic tiles,
হ্যাঁ, যে এগুলো হলো আপনার রাস্টিক, যে এগুলো হলো আমাদের দেশীয়।
দেশীয় টাইলসের আট বারো সাইজের
হ্যাঁ, আট বারো, মানে যাদের ছোটো সাইজ লাগে তারাই যে এগুলো দিতে পারবে। এগুলো হলো আমাদের বারোশো পিস। এই সাইডে আছে হলো কোয়ালিটি চায়না।
China tiles. দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ টাইলসের কালেকশন আছে। আপনারা যদি কোনো টাইলস পছন্দ করতে চান অবশ্যই ভিডিওটি পুশ করে সেগুলো দেখতে পারেন এবং মডেলটি সিলেক্ট করে শোরুমে এসে সেটি কিনতে পারেন। এখানে দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর মডেলের টাইলস আছে।
আমাদের এখন কাজ চলতেছে তো, এই আপনার টাইলসগুলো লাগানো হয়নি এখনো।
আচ্ছা, কাজ চলতেছে বর্তমানে শোরুমে। শোরুম নতুন, এই কারণে এখনও অনেকগুলো টাইলস লাগা হয় নাই। যখন টাইলসগুলো লাগা হবে তখন আপনারা সেগুলো দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি টাইলস কিনতে চান তাহলে আর দেরি না করে শোরুমে এসে টাইলসগুলো কিনতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।